সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আপনার দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আতিফা নার্সারির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চেরি ফল। দর্শক, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ম্যানেলা চেরি। দেখেন ফল সহ গাছ আপনাদেরকে আমরা দেখা দিচ্ছি। এটা সম্পূর্ণ অস্ট্রেলিয়ান ম্যানেলা চেরি। এই অরিজিনাল গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, এটা হচ্ছে গাছটা হাইট হচ্ছে আড়াই থেকে তিন ফিট। গাছের হাইট হচ্ছে আড়াই থেকে তিন ফিট এবং প্রত্যেকটা গাছে কিন্তু আপনি ফল আসছে, প্রত্যেকটা গাছে হচ্ছে ফল আসছে। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ম্যানেলা চেরি। দর্শক, আপনারা দেশে অভ্যন্তরে যেসব ভাই এবং বোনেরা আমার এই ভিডিওটা দেখতেছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই চাচ্ছি যে আপনারা অনেক জায়গায় প্রতারিত হচ্ছেন। আপনারা অন্য জায়গায় প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারিতে ফোন করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, <clears throat> booking করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, এবং বাংলাদেশের অভ্যন্তরে যেসব ভাই এবং বোনেরা আমার এই ভিডিওটা দেখতেছেন, তাদের উদ্দেশ্যে বলতে যাচ্ছি, আপনারা অনেক জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। আপনারা উত্তর বাংলাদেশের বিখ্যাত নার্সারি আতিফা নার্সারি, আতিফা নার্সারি থেকে অরিজিনালে গাছ আপনারা ক্রয় করতে পারবেন। দর্শক দেখেন সব গাছের কোয়ালিটি কিন্তু এটাই হচ্ছে অস্ট্রেলিয়ান ম্যানেলা চেরি। এখানে এর মতো গাছ আপনারা কোথাও পাবেন না, অস্ট্রেলিয়ান ম্যানেলা চেরি ফলটা। দর্শক, পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, কারণ আমরা যে নতুন নতুন ভিডিও পাবলিশ করবো তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আতিফা নার্সারির জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।